তোমার দরকারি জিনিস কেনার জন্য বাবার কাছ থেকে অর্থ চাও। তুমি ভেবে দেখেছো কি বাবার কাছে এই অর্থ কোথা থেকে আসে? চলো আমরা দেখে নিই এই অর্থের উৎস কী। এই অর্থের উৎস জানতে গেলে তোমাদের কতগুলি সংগঠন সম্পর্কে জানতে হবে। সেটি হলো হাউসহোল্ড বা গৃহ বা সংসার, ব্যাংক, কলকারখানা, আমাদের সরকার এবং বিশ্বের সঙ্গে আমাদের বাণিজ্য। তাহলে আমাদের ঘরে এই অর্থ কিভাবে এলো চলো দেখে নিই। আমাদের বাড়িতে বাবার কাছে অর্থ তিনটে জায়গা থেকে আসতে পারে। দেখো, কলকারখানা থেকে আসতে পারে, অথবা সরকারের কাছ থেকে, অথবা ব্যাংকের কাছ থেকে। চলো প্রথমে দেখে নিই এই ফার্ম বা কলকারখানার কাছ থেকে কীভাবে বাড়িতে অর্থ আসতে পারে। দেখো, তোমার বাবা জমিতে কোনো শস্য উৎপাদন করেছে, সেই শস্য কারখানায় বিক্রি করে সেখান থেকে অর্থ পেতে পারে, বা বাবা সেই কারখানায় কাজ করে, অথবা সেই কারখানাটি যে জায়গার উপর তৈরি সেই জায়গাটি তোমাদের ছিল, সেটা কারখানাকে বিক্রি করে তোমাদের কাছে অর্থ এসেছে। আর সরকারের কাছ থেকে কীভাবে অর্থ আসে? দেখো, হয়তো তোমার মা কোনো স্কুলের শিক্ষিকা, তাহলে এই সরকারের সার্ভিস দিয়ে, হ্যাঁ, সরকারের বিভিন্ন কাজ থাকে তো সেখান থেকে সে সরকারের কাজ করে সেখান থেকে কিন্তু মাইনে স্বরূপ অর্থ আসতে পারে। অথবা ব্যাংক থেকে কীভাবে অর্থ আসবে? দেখো, ব্যাংক থেকে তোমার বাবা কোনো প্রয়োজনীয় অর্থ ধার করেছিল বাড়িটা ডেভেলপ করার জন্য বা অন্য কোনো ব্যবসা বাড়ানোর জন্য, সেক্ষেত্রে ব্যাংক থেকে অর্থ ধার নিয়েছিল, সেই ব্যাংকের অর্থ তোমার বাড়িতে আসতে পারে। এখন প্রশ্ন হলো, তোমার বাড়িতে বা তোমার হাউস হোল্ডে অর্থ এলো ঠিক আছে, কিন্তু এই যে বাকি তিনটে জায়গা থেকে এখানে অর্থ আসছে, সেই বাকি তিনটে অর্থের উৎস কি আমরা চলো দেখে নিই। দেখো, এই ফার্ম বা কলকারখানার অর্থের উৎস কি? এই যে কলকারখানা যে জিনিসপত্র তৈরি করে, কাঁচামালগুলি সংগ্রহ করে সেগুলি বাজারে বিক্রি করে, ঠিক আছে, সেই মাল বিক্রি করে তারা কিন্তু অর্থ উপার্জন করে। তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছ, তাহলে তোমাদের বাড়িতে, ঠিক আছে, যে অর্থ, সেই অর্থ আসে যে ফার্ম থেকে, ঠিক আছে, এখানে এই ফার্মে বিভিন্ন কাঁচামাল বা সেখানে শ্রম দিয়ে, এর পরিবর্তে কি সেই ফার্মের তৈরি জিনিস আবার তোমরা বাড়িতে কেনো, ঠিক আছে, তোমাদের বাড়ির অর্থ ঘুরিয়ে আবার এই ফার্মে যায়। তাহলে আমরা এখানে ফার্মের উৎস বুঝতে পারলাম অর্থের। এরপর দেখব ব্যাংকিং সিস্টেমের, এই ব্যাংকিংয়ের অর্থের উৎস কি দেখব। দেখো, এই যে ব্যাংকের ক্ষেত্রে কি হয়, তোমার মতো আরও ধরো যে সমস্ত ঘরগুলো আছে, ঠিক আছে, সেখানে ধরো অর্থের উদ্বৃত্ত হয়েছে, অর্থাৎ সেখানে ধরো টাকা কিছু বাড়িতে বেঁচেছে, তাহলে সেই বাড়ির লোক কী করবে, সেই বাড়ি সেই অর্থগুলো কী করবে, ব্যাংকে জমা দেবে, ঠিক আছে। এবার সেই যে ব্যাংকে অর্থ জমা পড়লো, সেই অর্থ কী করবে, ব্যাংক কোনো কলকারখানা মালিককে ধার দেবে, কারণ সেই মালিকের, সেই কারখানা মালিকের ধরো আরও দু তিনটে ফ্যাক্টরি বা শিল্প করার প্রয়োজন পড়েছে, ঠিক আছে, সেই অর্থ ধার নিল, বা ধরো যে অর্থ অন্য বাড়ির লোক জমা দিল, সেই অর্থ তোমার বাবা হয়তো ধার নিয়েছে, তাহলে ব্যাংকে যে অর্থ জমা পড়ে সেই অর্থ ব্যাংক বিভিন্ন জায়গায় লোন দিয়ে সেখান থেকে উপার্জন করে। এভাবে ব্যাংকিং সিস্টেমে অর্থ আসে। আর একটা ব্যাপার দেখো, ব্যাংকের একটা বাবা আছে। প্রত্যেক বিভিন্ন যে ব্যাংক তোমরা নাম শুনেছো, এসবিআই, ইন্ডিয়ান ব্যাংক বা বন্ধন ব্যাংক, এই সমস্ত ব্যাংকের কিন্তু বাবা হচ্ছে আরবিআই, ঠিক আছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এটা হচ্ছে ব্যাংকের বাবা। তাহলে তোমার বাড়িতে যখন তোমার কিছু প্রয়োজন পড়ে তখন বাবা তোমার অর্থ দেয়। ঠিক সেরকমই এই ব্যাংকিং সিস্টেমের যদি অর্থের প্রয়োজন পড়ে সে অর্থ কিন্তু অনেক সময় আরবিআই দেয়। আর আমাদের যে অর্থ বেশি ইউজ করি সেটা কি পেপার মানি, কাগজের টাকা। সেই কাগজের টাকা অনেক সময় প্রয়োজন মতো ছাপিয়ে ব্যাংকে কিন্তু আরবিআই দেয়, এবং সেটা কার উপর ডিপেন্ড করে টাকাটা ছাপায়? দেশের জিডিপির ওপরে, ঠিক আছে, দেশের যে জিডিপি তার উপর একটা ভিত্তি করে প্রয়োজনীয় কিন্তু নতুন অর্থ, ঠিক আছে, কাগজের টাকা ছাপিয়ে কিন্তু ব্যাংকে আরবিআই দিতে পারে। এরপর চলো দেখি আমরা এই যে গভর্নমেন্ট বা সরকারের অর্থের উৎস কী। দেখো, গভর্নমেন্ট বা সরকারের অর্থের উৎস কিন্তু ট্যাক্স, তাই না? এই যে ধরো বিভিন্ন আমরা জিনিসপত্র কিনি, ঠিক আছে, জিনিসপত্র কেনার জন্য কী করতে হয়, আমাদের সরকারকে জিএসটি দিতে হয়, যেটা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। সমস্ত জিনিসের ট্যাক্স আছে। এছাড়াও ইনকাম ট্যাক্স থাকে, তাই না? কোনো মানুষ যখন ইনকাম করে বা এই সমস্ত যে কলকারখানা মালিক, হ্যাঁ, তাদের কাছ থেকে কিন্তু সরকার ডাইরেক্ট ট্যাক্স নেয়। এভাবে কিন্তু সরকারের কাছে অর্থ আসে। তাহলে আমরা দেখে নিলাম কিভাবে ব্যাংক অর্থ পায়, কীভাবে ফার্ম অর্থ পায়, কীভাবে গভর্নমেন্ট অর্থ পায়, আবার কীভাবে বাড়ি অর্থাৎ সংসারের মানুষের অর্থ পায়। তাহলে দেখো যে অর্থ বিভিন্নভাবে কী হচ্ছে, একের অপরের সঙ্গে লিঙ্ক আপ হয়ে আছে, তাই না? এই অর্থ কিন্তু আমাদের মধ্যে ঘোরাফেরা করছে। এগুলো কিন্তু একটা দেশের মধ্যে অর্থ ঘোরাফেরা করছে। আবার কি হয়, আর একটা ক্ষেত্রে আমাদের কিন্তু যখন আর একটা সংস্থার নাম বললাম, সেটা হচ্ছে কি আমাদের বিশ্ব বাণিজ্য, তাই না? বাইরের দেশের সঙ্গে কিন্তু আমরা বাণিজ্য করতে পারি। এখানে দেখো আমরা কি বিদেশ থেকে যদি কোনো জিনিস আমদানি করি, সবচেয়ে বেশি আমদানি করি কি বিদেশ থেকে, সেটা হলো আমাদের এই পেট্রোলিয়াম পদার্থ, তাই না? পেট্রোলিয়াম অর্থাৎ ক্রুড অয়েল, হ্যাঁ, সেই কাঁচা তেল আমরা বিদেশ থেকে আমদানি করি। এই জন্য কি আমাদের বিদেশে বহুত টাকা দিতে হয়, দেশ থেকে বাইরে চলে যায়। এখন আমরা বিদেশে রপ্তানি কী করি? আমরা বিদেশে রপ্তানি করি ধর এই সমস্ত ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আমাদের দেশে কিন্তু প্রচুর বুদ্ধিমান মানুষ আছে, সে সমস্ত স্কিল ইঞ্জিনিয়ারদের আমরা বিদেশে পাঠাই, বা অনেক সময় স্কিল ওয়ার্কার, ঠিক আছে, বিদেশে পাঠাই, তারা সেখানে কাজ করে কি অর্থ উপার্জন করে এবং সেই রেমিটেন্স আমাদের দেশে পাঠায়। এছাড়াও কি আমাদের দেশে অনেক ওষুধ তৈরি হয়, সেই ওষুধ আমরা ওষুধ তৈরি করে আমরা কি সেখানে বিদেশে আমরা কি ওষুধ বিদেশে রপ্তানি করি। এখন একটা প্রশ্ন থেকে যাচ্ছে, দেখো আমাদের দেশের মধ্যে যখন জিনিস কিনছি, দেশের মধ্যে যে পেপার মানি বা কাগজের টাকা, হ্যাঁ, সেটা হচ্ছে রুপেয়া, এই রুপিয়া কিন্তু আমাদের দেশে চলে, কিন্তু বাইরের দেশে, বিশেষ করে আমেরিকা যদি ধরি, সেখানে কিন্তু রুপিয়া চলে না, সেখানে ডলার চলে। তাহলে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, আমাদের দেশের মধ্যে যখন জিনিস কিনছি, ঠিক আছে, তখন সেখানে রুপিয়া চলছে, কিন্তু ধরো আমরা বাইরে থেকে ধরো এই কাঁচা তেল যখন আমদানি করছি, তখন যদি আমাদের রুপিয়া সেই সমস্ত দেশকে দিই, তারা কি সেই রুপিয়া নেবে? বা ধরো আমেরিকা থেকে যে সমস্ত মানুষ কাজ করছে বা বিদেশ থেকে, তারা যদি ডলার ভারতবর্ষে পাঠানো হয়, হ্যাঁ, তাহলে ভারত থেকে সেই ডলার নিয়ে তুমি কি বাজারে কোনো জিনিস কিনতে পারবে? এই প্রশ্নচিহ্ন থেকে গেল। তাহলে আমরা এই যে বিভিন্ন অর্থ, বিশেষ করে এখানে যে পেপার মানি বা কাগজের অর্থের বিভিন্ন রূপ, সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব।